কোটি 96 লক্ষ 80,825 টাকা স্যাংশন করেছে। কি কি হবে? Restaurant cum banquet, cafeteria, চা খেতে পারবেন, খানা খেতে পারবেন, টিভি করতে পারবেন। রেস্টুরেন্টের জন্য কত টাকা? 1 কোটি 62 লক্ষ। ক্যাফেটেরিয়ার জন্য কত? 63 লক্ষ 65 হাজার। টুরিস্ট শেড ছটা থাকবে, 62 লক্ষ। সুভিনিয়ার শপ বিল্ডিং, ব্রহ্মকুণ্ড ইতিহাস তুলে ধরবে, সেখানে সুভিনিয়ার থাকবে। সুভিনিয়ার শপিং বিল্ডিং এর জন্য ত্রিপুরা ইতিহাস, ব্রহ্মকুণ্ডের ইতিহাস, রিক্সা, বাঁশ বেতের কাজ, এগুলো 42 লক্ষ 32 হাজারের কাজ শুরু হতে যাচ্ছে। ল ঘাট কটা হবে? পাঁচটা। এটার জন্য 1 কোটি 50 লক্ষ। টয়লেট ব্লকস একটা আপাতত, আরেকটা হবে open air theatre, মেলা, black top road with parking, ভিতরে ব্ল্যাক টপ রুফিং এর রোড থাকবে, যাতে এই বৃষ্টি হচ্ছে, যাতে কোনো মুভ করতে কোনো অসুবিধা না হয়। পাথওয়ে থাকবে, পাক্কা পাথওয়ে, বাউন্ডারি ওয়াল থাকবে, 90 লক্ষের মতো টাকা। স্লোপ প্রোটেকশন ওয়ার্ক, যাতে ভেঙে না যায়, স্লোপ প্রোটেকশন ওয়ার্ক থাকবে। স্টর্ম ওয়াটার ড্রেনেজ, বৃষ্টির জল আসলে যাতে সঠিকভাবে যেতে পারে, এর জন্য ব্যবস্থা রাখেছে, এটার জন্য 1 কোটি 38 লক্ষ 49। টেন্ট ডেক পাঁচটা, ইলেকট্রিক্যাল ওয়ার্ক এখানে 68 লক্ষ 97 হাজার। দুইটা গেট থাকবে, এটার জন্য 38 লক্ষ 60 হাজার। Landscaping and horticulture work, সৌন্দর্যের জন্য 31, তার মানে টোটাল গিয়ে 13 কোটি 96 লক্ষ 80,825 টাকা যাবে। এবং অলরেডি টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার কে পেয়েছে? আমাদের সরকার সময় system open tender, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে লোক আসতে পারবে। Messrs Shyam engineering company পেয়েছে। তাদের কাজ এই সামনের মে জুনের মধ্যে 80% কাজ শেষ করতে হবে। 80% কাজ এই মে জুনের মধ্যে শেষ করতে হবে। এরা হলো সংস্থা। आप लोग ये काम करना होगा, ये एरिया का।